হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। আর আজকে আবারও একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ভিডিওটা একটু অন্যরকম, কিছু তোমাদের প্রশ্নের উত্তর দেব এবং হচ্ছে কিছু আমার কথা শেয়ার করব। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর কি ভিডিওটা রেডি করেছি আর কি, বা করছি। যাই হোক, প্রথমেই বলে রাখি যে আর মাত্র কিন্তু হাতে গোনা একটা দিনই মিডিলে পাচ্ছি। তো তারপরেই কিন্তু পরের দিন, মানে আজকে হচ্ছে ছয় তারিখ, মিডিলে শুধু সাত তারিখ যাবে। তো তারপরে আট তারিখে আমার delivery ডেট দিয়ে দিয়েছে ডক্টর, তো তোমরা জানোই, আমি জানিয়েছিলাম তোমাদেরকে। তো অনেকেই এখনও এই কোয়েশ্চেনটা করেছিলে যে দিদি তোমার delivery ডেট কবে, delivery ডেট কবে। তো আমার delivery ডেট হচ্ছে আটই জুলাই। তো ওই দিনই মোটামুটি ডক্টর যেতে বলেছেন। এবার তারপরে কি হয় সেটা জানি না, উনি কি করবেন, ওই দিনে করবেন কি নেক্সট ডেতে, মেবি ওই দিনেই ডেটটা আছে। তো দেখা যাক এবার কি হয়। তো সেই জন্যই আর কি কিছু কথা আর কি শেষ ক্লিপ হিসেবে, মানে কি বলবো, মনের মধ্যে কি হচ্ছে না হচ্ছে সব কিছুই আর কি একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো জানি না এরপরে আর কি কথা বলতে পারবো কি পারবো না, জানি না কি হবে, সব কিছু মানে কি বলবো ওপরওয়ালার হাতেই আর কি। তবুও তার আগে ভাবছি কিছু একটা হলেও তোমাদের সাথে শেয়ার করে যাই এবং তোমাদের কিছু জনের কিছু কোয়েশ্চেন আছে সেগুলোরও উত্তর দিয়ে যাই। আর আজকে কিছু টপিকের ওপরেও কথা বলবো, তো সেইগুলোও আর কি তোমাদেরকে জানাবো। তো আমার সাথে যেগুলো হয়েছে সেই সব কিছুই আর কি তোমাদের সাথে শেয়ার করব। আসলে প্রেগনেন্সি না এলে জানতেই পারতাম না যে শরীরের মধ্যে কত প্রবলেম হয় এবং কত চেঞ্জেস আসে। তো প্রেগনেন্সিতেই বুঝতে পেরেছি যে সত্যি মা হওয়া মুখের কথা নয় আর কি, অনেক ধরনের শারীরিক পরিবর্তন, মানসিক পরিবর্তন সব কিছুই আর কি থাকে। তো সব কিছুকে মেনে নেয় নিয়েই আর কি আমাদেরকে চলতে হয় এবং এই সব কিছু হয়তো মনেই হবে না একদিন গিয়ে আর কি, যখন মানে আমাদের ছোট্ট সন্তান যখন চলে আসবে আমাদের কাছে, তখন হয়তো এইসব কোনো কিছুই মনে থাকবে না। আমিও খুব এক্সাইটেড, তো জানি না কি হবে, তবুও আর কি তোমাদের সাথে কথা বলছি এই কারণেই যে একটু মনটাকে হালকা করার জন্যই আর কি বিশেষ করে কথাগুলো আর কি শেয়ার করছি। আর যেহেতু হাতে গোনা একটা দিনই বাকি, মনের মধ্যে অনেক রকম কোয়েশ্চেন আসছে আর কি, যে ছেলে হবে কি মেয়ে হবে, তো এইসব নিয়েও বিভিন্ন কথা আর কি মনের মধ্যে আসছে এবং সুস্থ থাকবে কিনা সব কিছুই আর কি চিন্তাভাবনাগুলো মনের মধ্যে আসছে, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করছি কথাগুলো। আর ছেলে বা মেয়ে এই নিয়ে হয়তো মনের মধ্যে একটু তো মানে একটা সাসপেন্স থাকে, কিন্তু তবুও যে ছেলে হতেই হবে বা মেয়ে হতেই হবে এরকম আর কি কোনো সেরকম চিন্তা ভাবনা নেই। যেহেতু ফার্স্ট বেবি সেই জন্যই আর কি এরকম কোনো মনের মধ্যে ধারণা তৈরি করে রাখিনি। তো যেটাই হবে সেটাই ভালো, শুধু জানাতে চাই ঈশ্বরের কাছে যে সব কিছু যেন সুস্থভাবে হয়ে যায়, এতটুকুই। তোমরাও হচ্ছে ভগবানের কাছে প্রে করো যেন সব কিছু ঠিকঠাকভাবে থাকে এবং মানে সুস্থভাবে আমি আমার সন্তানকে পৃথিবীতে আনতে পারি।
তো এতটুকুই চাওয়া তোমাদের কাছে। আর এই প্রেগনেন্সিতেই কিন্তু বুঝতে পেরেছি যে হচ্ছে মানে কিভাবে শরীরের পরিবর্তনগুলো হয়, কখনো ভালো কখনো খারাপ, সব কিছু নিয়ে আর কি। কখনো নিজের মানে কি বলবো ইচ্ছের বিরুদ্ধে গিয়েও অনেক কিছু করতে হচ্ছে, মানে কখনো না চাইতেও হাসতে হচ্ছে, আবার কখনো না চাইতেও কাঁদতে হচ্ছে, এইরকম আর কি একটা পজিশান চলে এই সময়। তো এইসব দিনগুলো কাটিয়ে এসেছি, আর মাত্র মানে কি বলবো কিছু দিন বা কিছু ঘন্টারই অপেক্ষা বলতে পারো। তো যাই হোক, এরপরে আসি কিছু কথা যেগুলো হচ্ছে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে, তো সেইগুলোর আর কি অ্যান্সারগুলোও দিয়ে দিই। তো প্রথমেই আসি হচ্ছে baby bump নিয়ে। আমার কিন্তু বেবি বাম্পটা প্রথম থেকেই একটু বড় ধরনেরই ছিল, মানে তিন মাস থেকেই হালকা হালকা করে বেবি বাম্পটা বড় হতে শুরু করে, আর এখনও পর্যন্ত মোটামুটি আমার বেবি বাম্পটা অনেকটাই বড় হয়েছে। জানি না বেবি কত ওয়েট হবে সেই তুলনায়, কিন্তু এমনিতে দেখতে গেলে আমার বেবি বাম্পটা অনেক বড় এবং বেবি বাম্পটা এসেছে কিন্তু থ্রি মান্থ থেকেই চলে এসেছে। এবার ছোট থেকে আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু মানে তিন মাসের মাথা থেকে কিন্তু আমার বেবি বাম্পটা হালকা হালকা করে বোঝা যাচ্ছিল। তো তারপরে অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি বেবির নড়াচড়া কবে থেকে বুঝতে পেরেছো? তো আমি হচ্ছে বেবির নড়াচড়া একদম যদি প্রপারভাবে বলো তো পাঁচ মাস থেকে বুঝতে পেরেছি ভালো করে। তার আগে হচ্ছে চার মাস মানে যখন চলছে তখন হচ্ছে মানে ওই কত সপ্তাহ হবে, আঠেরো সপ্তাহ যখন চলছে এরকম সতেরো আঠেরো সপ্তাহ, তখন হচ্ছে হালকা হালকা একটু বুঝতে পারতাম, মানে একদম সুড়সুড়ি লাগার মতো আর কি, এইরকম আর কি বুঝতে পারতাম। কিন্তু একদম কুড়ি সপ্তাহর পর থেকে বাইশ সপ্তাহ কুড়ি সপ্তাহ থেকে ভালোভাবে কিন্তু আমি ফিল করতে পেরেছি যে আমার বেবির নড়াচড়াগুলো আর কি। আর আমার বেবি হচ্ছে কোন পাশে বেশি নড়তো এটাও হচ্ছে বলে দিই তোমাদেরকে। আমি কিন্তু প্রথম থেকেই আমার বেবির মুভমেন্টটা ডান দিকেই ফিল করতে পারতাম, ডান দিকেই বেশি ফিল করতাম। এখন হচ্ছে পুরো পেট জুড়েই ফিল করি, কিন্তু মোটামুটি মানে যতদিন এক সাইড যদি বলতে চাই কিন্তু ডান দিকেই আমি বেশিরভাগ সময় ফিল করতে পেরেছি। আর হচ্ছে অনেকে আরও জিজ্ঞাসা করেছিলে যে আমার হচ্ছে এই লাস্ট এলএমপি ডেট থেকে এলএমপি ডেটটা কত ছিল। তো আমার লাস্ট এলএমপি ডেট তো তোমাদেরকে জানিয়েইছিলাম একবার, তবুও আবার বলে দিই। আমার আমি যেহেতু পিসিওডির পেশেন্ট ছিলাম, তো সেই জন্য আর কি আমার প্রেগনেন্সিটাও ন্যাচারাল আট দশ জনের মতো সেরকম নয়। তো আমার লাস্ট এলএমপি ডেট হচ্ছে একত্রিশে অগাস্ট আর হচ্ছে দু হাজার তেইশে। তো তোমরা বুঝতেই পারছো মানে একত্রিশ আট হচ্ছে দু হাজার তেইশ, এটা হচ্ছে আমার লাস্ট এলএমপি ডেট। তো এই ডেট থেকে কিন্তু আমার পিরিয়ডস বন্ধ হয়েছিল, কিন্তু তারপরেও কিন্তু আমি কনসিভ করিনি। আমার পিরিয়ডস প্রায় হচ্ছে এক মাস কুড়ি দিনের মতো ডিলে আছে আর কি প্রেগনেন্সি থেকে, তো আরও লেটে প্রেগনেন্সি আমার, তো সেই জন্য তো একটা অন্যরকম কমপ্লিকেশান আছেই।
তো পরে একদিন তোমাদের সাথে অবশ্যই আমার প্রেগনেন্সি স্টোরি শেয়ার করব। তো এখন আর কি তোমাদের কথার উত্তরগুলো আর কি দিয়ে দিই। অনেকেই হচ্ছে আমাকে তাদের বেবিদের হার্টবিটগুলো দিয়েছো, মানে প্রত্যেক মাসের হার্টবিট দিয়ে লিখেছো এবং বলেছো যে দিদিভাই আমার কি হবে, কি বেবি হবে, ছেলে বেবি না মেয়ে বেবি হবে। আসলে সত্যি কথা ওইরকমভাবে আমিও জানি না, আর ওইরকমভাবে কখনো বলা যায় না, কারণ কখন বেবির মুখ মানে হার্টবিট কেমন আসে কেউই বলতে পারে না। বেবির নড়াচড়ার ওপরই আর কি বেবির হার্টবিটটা অনেকটা ডিপেন্ড করে। এবার কিছুটা মানুষের হচ্ছে কী বলবো একটা হতে হতে একটা জায়গায় চলে আসে, তখন সেই ভিত্তিতে হয়তো বলে যে সেই রকম কোনো কারণ আছে বা সেরকম সিমটম দেখে একদম কনফিডেন্টভাবে মানে বলা যায় যে ছেলে হবেই হবে বা মেয়ে হবেই হবে, এরকম কিন্তু কোনো কারণ নেই বা এরকম কোনো ব্যাপারই নেই। তো যা হবে আর কি দেখা যাবে আর কি, এরকম একটা পজিশান। আর ভগবানই জানে একমাত্র কী হবে, ছেলে হবে কি মেয়ে হবে আর কি। আরেক বন্ধু জিজ্ঞাসা করেছিলে যে নাইন মান্থে যে শেষ ইউএসজিটা হয় ওটা হচ্ছে খালি পেটে করতে যেতে হয় না ভর্তি পেটে, মানে কিছু খেয়ে যাওয়া যায় নাকি।
তো যাই হোক।
তো আমি যখন করেছিলাম আমার তো তখন তেত্রিশ সপ্তাহ চলছিল, চৌত্রিশ সপ্তাহ রানিং ছিল আর কি। তো আমি কিন্তু তখন খেয়েই করেছিলাম, এবং আগেও যে অ্যানোমালি স্ক্যানও করেছিলাম তখনও খেয়েই করেছি। প্রত্যেকবারই মোটামুটি খেয়ে খাওয়া দাওয়া করেই করেছি, কোনোবারে সেইভাবে যে মানে খাওয়া দাওয়া করিনি সেরকম কিন্তু নয়, মোটামুটি খাওয়া দাওয়া করেই আমি বেশিরভাগ সব ইউএসজিগুলোই করেছিলাম। যাই হোক, মোটামুটি তোমাদের কিছু জনের কিছু অ্যান্সার দিতে পেরেছি আর কি। জানি না কতটা ভালোভাবে উত্তরগুলো দিতে পেরেছি, তবুও চেষ্টা করেছি আমার যতটুকু জানা ছিল তার মধ্যেই আর কি বলার আর কি। তো তোমাদের যদি আর কারো কোনো রকম কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি অবশ্যই যদি জেনে থাকি তোমাদেরকে জানানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করে যেও, এবং যদি চাও এরকম ভিডিও আরও পেতে তাহলে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেও রাখতে পারো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট একটা সুন্দর কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা।